এই সেই বড়াল নদী, যে নদী একসময় পানিতে টইটম্বুর ছিল এবং একসময় এই নদীর যৌবনকালে নদীতে পানিতে ভরা এবং মাছে পরিপূর্ণ ছিল, মাছের অভয়ারণ্য ছিল। সেই নদী আজকে পুরো একটি খালে বা বিলে পরিণত হয়ে গেছে। দেখেন এখানে যে বিভিন্ন ধরনের আবাদ হচ্ছে এই নদীর কিনারা জুড়ে, ঠিক আছে। নদীর অবস্থাও একেবারে মরা মরা অবস্থা। তো আসলে খুব অবাক লাগে, ছোটবেলা আমাদের আসলে যখন কিশোর বয়স তখন অনেক মাছ এবং অনেক পানি ছিল, ঠিক আছে। পানিতে ভয় লাগতো তখন, পানির স্রোত ছিল অনেক বেশি তখন। আমাদের চারঘাট থানার রাজশাহী জেলার অবস্থিত এই নদীটি। তো তারপরে সুন্দর একটি পরিবেশ, সুন্দর মনোরম পরিবেশ এখানে বিরাজ করছে। আপনাদের দেখাই নদীর কিনারা জুড়ে যে মানুষ, কৃষকরা কাজ করছে, বিভিন্ন ধরনের আবাদ, অনেকে ঘুরতেও আসে এখানে। কাছাকাছি যাদের বাড়ি। পানিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, যদিও অনেক নদীতে দেখা যায় যেগুলো ছোট একেবারে মারা যাচ্ছে প্রায় এরকম অবস্থায়, এত সুন্দর পানি থাকে না। এখানে অনেক কল্পিত কাহিনীও আছে এই নদীতে। এই নদীর পাশে আসতে মানুষ ভয় পেত, কারণ হচ্ছে এখানে নদী নাকি মানুষ টেনে নিত এবং এই নদীতে অনেকে মারাও গেছে, এরকম শোনা যেত মাঝে মাঝে আগে, যখন অনেক পানি ছিল আর কি। তো মানুষ ধারণা করতো এগুলো নদীতে নিয়ে যায় আর কি, মানুষকে টেনে নিয়ে যায়, এই ধরনের কিছু কল্পকাহিনীও আছে, ছিল পূর্বে। তো কতটা সত্য জানা নেই। তো যাদের ইচ্ছা আছে ঘোরার, রাজশাহী জেলার বা চারঘাট বাঘা উপজেলার পাশাপাশি যারা আছেন তারা আসতে পারেন এই নদীতে ঘুরতে। নদীটি অনেক সুন্দর একটি নদী। তো ধন্যবাদ আপনাদের আমার সাথে থাকার জন্যে। কেমন লাগলো জানাবেন প্লিজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।